জয় বাংলা। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জুবাইর ভাই, ঠিক আছে, ঠিক আছে।
একুশ আমাদের অহংকার, একুশের পথ ধরে আমাদের স্বাধীনতা। রক্তে রাঙানো একুশ হাজার বছরের বাঙালির অসাম্প্রদায়িক চেতনার উর্বর উৎস। একুশ হলো আমাদের আপোষহীন সংগ্রামীর জ্বলন্ত অগ্নিশিখা। একুশ হলো মাথা নত না করা। আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির ষোলো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যে ইউনূস সরকার সেই একুশের চেতনা অসাম্প্রদায়িক রাজনীতির ধূলিসাৎ করেছে, যে আপোষহীন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালি সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এই একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একুশের চেতনা নিয়ে বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ, বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা সবাই মিলে আমরা একসাথে বাংলাদেশকে গড়ে তুলতে চাই একটি শান্তির বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বায়ান্ন আমাদের গৌরব বাংলাদেশ। আজকে আমাদের আজকে একুশে ফেব্রুয়ারি বায়ান্ন সালে আমাদের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা তাদের বুকের টাক টাটকা রক্ত দিয়ে এই দিনটি আমাদেরকে উপহার দিয়ে গেছেন। বাঙালি জাতির জন্য এটা একটা খুবই গৌরবময় দিন। এই দিনে আমরা সবসময় এখানে আসি, ফুল দেই, তাদেরকে শ্রদ্ধা নিবেদন জানাই। আপনার সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।
সাবেক মেয়রের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বাইরে এসেও হচ্ছে আমাদের সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন শহীদদের উদ্দেশ্যে।